রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা জাওলা মাছ, ওই ল্যাটা মাছ, শোল মাছ, মাগুর মাছ বলে না, তার মধ্যে এগুলো ছোট ছোট আমি নিয়ে এসেছিল। তা আমি এখানে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এর আমি তোমাদের দাদা ভাইরা নিয়ে এসেছিলো, তা আমি এর ঝাল বানাবো। কোনো রকম রসুন ছাড়া পেঁয়াজ বাটা, আদা বাটা আর টমেটো বাটা দিয়ে সুন্দর একটা ঝাল বানাবো। দেখুন বন্ধুরা কিভাবে আমি বানাই। আমি একটা উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি মাছগুলো এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ কলা, পেঁপে, আলু দিয়ে গরমের সময় খেতে খুব সুন্দর লাগে, কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটাও দারুণ লাগে গরম ভাতের সাথে। আর আমি বলে দিই বন্ধুরা, আমি এই মাছটা, আমি তো এমনি কোনো নোনা মাছ টাছ কোনো কিছুই খাই না, তা আমি এই জাওল মাছগুলো খাই। তার জন্যে তোমাদের দাদা ভাইরা বড় পায়নি, ছোট পেয়েছে, তাই আমি এর মাথা বাদ দিয়ে সুন্দর করে ঝাল করব। দেখুন বন্ধুরা, এই মাছগুলো আমি এইভাবে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরপরে আমি মাছগুলো, এই জাওল মাছ খুব বেশি ভাজলে হবে না, তাহলে এ খেতে ভালো লাগবে না। একটু ভেজে নিয়ে ঝাল বানালে এখানে গরম ভাতের সাথে দারুণ লাগবে। আমি এবারে এরকম অবস্থায় মাছগুলো সব তুলে নেব। দেখুন বন্ধুরা, কারা কারা জাওল মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এইভাবে যারা ভালোবাসো এইভাবে গরমে এই ঝাল বানিয়ে খেয়ে দেখবে। কলা পেঁপে দিয়ে তো ভালো লাগেই, কিন্তু এইভাবে ঝাল বানিয়ে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। আর মাছগুলো সব তুলে নেব। আমি মাছের ঝালটা এই তেলের মধ্যেই বানাবো। এখানে আমি বেশি কিছু দেব না, এখানে আমি সিম্পলভাবে বানাবো। এখানে আমি কালো জিরে নিয়েছি ফোড়নের মধ্যে একটুখানি, আর এই পেঁয়াজ বাটা, আদা, টমেটো একসাথে বেটে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই আমি এক একটা ভিডিওয় বলেছি অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি। একটা ভিডিওয় আমি বলেছি যে আমি আমার রান্নাটা আলাদা হয়ে যায়, কিন্তু আজকে আমি রান্না করতে পারিনি আলাদা। আজকে আমি এটা সিম্পলভাবে বানাচ্ছি, এটা দিয়েই আমি আজকে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আর সামান্য জল দিয়ে দেব, দিয়ে মাছটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই জল দিয়েছি, এবার একটু ফুটিয়ে নেব, তারপরে মাছটাকে দিয়ে ফুটতে দেবো। বন্ধুরা, এখানে আমি এই জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু এইভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটুখানি গ্রেভিটাকে গাঢ় করে নিয়ে আসবো। আনার পরে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু কারি পাতা দিয়ে দিলাম, আর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমার এই জাওল মাছের ঝালটা হয়ে গিয়েছে। এবার আমি নামাবো। এর মধ্যে কোনো রকম মিট মশলা বা রসুনের আমি কোনো কিছুই দিইনি বন্ধুরা, আমি ওগুলো খাই না। এখানে আমি এইভাবে বানিয়ে এটা দিয়েই আজকে আমার খাওয়াটা হয়ে যাবে দুপুরে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িও খাই না। আমার শরীরের মধ্যে অনেক রকম সমস্যা ছিল, তার জন্য আমি বাড়িতে বানিয়েই খাই। কোনো অনুষ্ঠান পড়লেও আমি গেলেও বাড়ির থেকে খেয়েই যাই। এবারে আমার এখানে হয়ে গিয়েছে আমার এই মাছের ঝালটা, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই জাউলো মাছের আদা এই রসুন ছাড়া যে আমি ঝালটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো।